আপনার পে আউট সেটআপ ভেরিফাই হলো কিনা এবং ফেসবুক থেকে কখনো পেমেন্ট পাবেন কিনা কীভাবে বুঝবেন, এ টু জেড তুলে ধরবো এই ভিডিওতে। যদি ভিডিওটা ফেসবুক আপনার সামনে নিয়ে গিয়ে থাকে, লাইক করে গঠনমূলক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার পারে নতুনরা সঠিক পথে ফিরে আসতে। তো চলুন ভিডিওতে আমরা মূল পর্বে চলে যাই, আপনাদেরকে এখন স্ক্রিনে নিয়ে যাব। তো সর্বপ্রথম স্ক্রিনে আসার পরে এরকম প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে একটু নিচে আসবেন, টুলস নামের অপশন, একটু নিচে আসবেন। দেখুন আমি র্যাকোটা যেভাবে ঘোরাচ্ছি, লেখা আছে আদার টুলস। এই আদার টুলসে যাওয়ার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পে আউট নামের অপশনে ক্লিক করবেন। পে আউটস লেখা থাকবে, এই পে আউটসে ক্লিক করবেন। জাস্ট আমি যে কথাগুলো বলি সেগুলো একটু ফলো করার চেষ্টা করেন। এই পে আউটে ঢুকার পরে অন the way এই লেখাটা যেখানে দেখবেন, মানে বুঝবেন এখানে যে টাকাটা দেখাবে সেটা পেমেন্ট হওয়ার জন্য প্রস্তুত, মানে ফেসবুক আপনাকে পেমেন্ট করবে হান্ড্রেড পারসেন্ট। যদি সেটা অন the ওয়ের মানে হচ্ছে আপনার টাকাটা রাস্তায় আসে আসবে। নিচে যদি লেখা থাকে not pay out wait, এটা লেখা মানে হচ্ছে আপনার ডলারগুলো এখানে জমা হচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশন থেকে একশো ডলার জমা হলে আর স্টার থেকে একশো ডলার জমা হলে ফেসবুক আপনাকে পেমেন্ট দিবে। এখানে শুধু টাকাটা জমা হতে থাকবে। আর নিচে যে অ্যাপটোমাইজ আর্নিং দেখা লেখে বিয়াল্লিশ, এটা মানে আপনার গত মাসের ইনকামটা। সো আশা করি বুঝতে পেরেছেন। তাহলে অন the way যেখানে লেখা থাকবে মনে করবেন যে এটা এই মাসে আপনি পেমেন্ট পাবেন। Are not paid out লেখা থাকলে বুঝবেন এখানে টাকাটা জমা হচ্ছে। ট্রানজাকশনে ক্লিক করবেন। ট্রানজাকশনে ক্লিক করলে দেখবেন আপনার ডলারগুলো এভাবে জমা হচ্ছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার ডলারগুলো এভাবে জমা হচ্ছে। যে ডলারের নিচে ফেড লেখাটা উঠবে মনে করবেন এটা আপনাকে ফেসবুক পেমেন্ট করে দিয়েছে। আশা করি কথা ক্লিয়ার বুঝতে পেরেছেন। আর যেই ডলার ডলারগুলোর নিচে ফেড লেখা থাকবে না, বুঝবেন সেগুলো প্রসেসে আছে, দেখুন মানে পাবেন। তো কর্নারের সেটিংসে ক্লিক করবেন, পে আউটে সেটিংসে ক্লিক করার পরে আপনারা একটা জিনিস ফলো করবেন, এখানে ব্যাংক অ্যাকাউন্টের নামটা ঠিক আছে কি না। দেখুন আমার উপরে মাহফুজ রানা, মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড সব কিছু দেওয়া আছে, ফাইভ আর্নিং স্কোর সব কিছু দেওয়া আছে, পাঁচটা সেট আপ থেকে আমি পেমেন্ট পাই। এখানে লেখা আছে wait for service. Wait for service ভেরিফাইটা কখন হয়েছে জানেন? আপনি যখন স্টার সেট আপ পেয়েছেন তখন যদি ফেসবুক আপনাকে পে আউট দিয়ে থাকে তাহলে বুঝবেন এটা হচ্ছে ওয়েট ফর সার্ভিস ভেরিফাই হয়ে গেছে। ওয়েট ফর রয়্যালিটি, যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছেন তখন আপনি আবার পে আউট সেট আপ করেছেন। মোস্ট কথা হচ্ছে এই দুইটা ভেরিফাই আপনার আইডিতে থাকতে হবে পে আউট যদি আপনি করে থাকেন সঠিকভাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই দুইটা পে আউট তখনই করতে পারবেন, একটা হচ্ছে স্টার সেট আপ পাইলে, দ্বিতীয় হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। নিচে একটু ফলো করেন, লেখা আছে পে আউট অ্যাকাউন্ট ওনার। এই পে আউট অ্যাকাউন্ট ওনার নামটা আর ব্যাংক অ্যাকাউন্টের নামটা সেম হইতে হবে। যদি সেম না হয় আপনি ফেসবুক থেকে কখনো পেমেন্ট পাবেন না। দেখুন উপরে মাহফুজ রানা, নিচেও দেখুন লেখা আছে মাহফুজ রানা, মানে ব্যাংক অ্যাকাউন্টের নাম মাহফুজ রানা এবং ওনার অ্যাকাউন্টের নাম মাহফুজ রানা সেম আছে। এই দুইটা যদি সেম থাকে ফেসবুক আপনাকে সবসময় পেমেন্ট করে থাকবে। আশা করি ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি আপনি স্কিপ করেন নাই।
সম্পূর্ণ দেখেছেন, মাহফুজ রানা উপরে, নিচেও মাহফুজ রানা দেখছেন। ওয়েট ফর রয়্যালিটি এবং ওয়েট ফর ভেরিফাই দুইটা সেট আপই ভেরিফাই করা আছে। সো আমরা বেরিয়ে গিয়ে আবার আপনাদেরকে দেখালাম, পে আউটে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট কর্নারের সেটিংসে ক্লিক করবেন, শুধু দুইটা জিনিস দেখবেন ঠিক আছে কি না। উপর হচ্ছে মাহফুজ রানা, আপনার ব্যাংকের নাম, পে আউট মেথড, ব্যাংকের নাম মাহফুজ রানা, আর হচ্ছে ওনার অ্যাকাউন্ট নামটা দেখবেন মাহফুজ রানা, সেম আছে কিনা। দুইটা নাম আপনার সেম থাকলে আপনি ফেসবুক থেকে সারা জীবন পেমেন্ট পাবেন। আশা করছি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার সাথে যুক্ত থাকবেন, কানেক্টেড থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা আরও আরও ভালো ভালো ভিডিও পেতে এই ভিডিওটা শেয়ার করে আমাকে উৎসাহ দিয়ে যান।